You are well. I am so so fine. Please be quiet. Look at the computer screen board. দেখতে থাকো। এবার তোমাদের সামনে কিনে আসছি অধ্যায় নয়, নয় দশমিক দুই, চব্বিশ নম্বর অঙ্ক সমাধান করো। Cos square theta minus sine square theta equal to one minus five cos theta যখন থেটা সূক্ষ্মকোণ। দেখতে থাকো আমি কিভাবে অঙ্ক কষেছি। Cos square theta minus sine square theta equal to two minus five cos theta. এখানে বা কস স্কোয়ার থেটা মাইনাস এই কস স্কোয়ার থেটার সূত্র নিয়েছি one minus cos square theta under bracket, আর এই পাশের ডাইন সাইডের প্লাস টু এবং মাইনাস ফাইভ কস থেটা বাম সাইডে নিয়ে আসছি, যার ফলে সাইন সাইন পাল্টে গেছে, অর্থাৎ প্লাস ছিল মাইনাস হলো, এটা মাইনাস ছিল প্লাস হলো, ইকুয়াল টু শূন্য। যেহেতু এই যে সূত্রটা লিখে দেওয়া হয়েছে sine square theta equal to one minus cos square theta. আশা করছি এই লাইনটি গুরুত্বপূর্ণ, বুঝতে পেরেছো। এরপরে দেখতে থাকো কস স্কোয়ার থেটা থেকে গেল, এখানে ব্র্যাকেট ভেঙে দিয়েছি, মাইনাসে প্লাসে মাইনাস, মাইনাসে মাইনাসে plus, cos square theta minus two plus five cos theta equal to শূন্য। আশা করছি পরের লাইনেও বুঝতে পেরেছো। এর পরের লাইন দেখতে থাকো, এখন এখানে যোগ বিয়োগ করা হয়েছে, অর্থাৎ একটা কস স্কোয়ার থেটা একটা দুইটা কস স্কোয়ার থেটা হয়, আর প্লাস ফাইভ কস থেটা এখানে থাকে, আর minus two minus one minus three থাকে, ইকুয়াল টু শূন্য। আশা করছি এই লাইনটিও বুঝতে পেরেছো। এরপরে দেখো এই লাইনটাকে মিডল টার্ম ব্রেক করা হয়েছে। What is middle term break? এটার নিয়ম হচ্ছে প্রথম রাশি গুণ শেষ রাশি, তাহলে প্লাসে মাইনাসে মাইনাস তিন দুগুণ ছয় কস স্কোয়ার থেটা হয়, আর মাঝখানের রাশি এমনভাবে ভাঙাবো যাতে যোগ বিয়োগ করলে ঠিক থাকে। তাহলে আর ফার্স্ট টু লাস্ট লিখে নেব। টু কস স্কোয়ার থেটা লিখলাম আর মাইনাস থ্রি নিলাম। এখন মাঝখানে plus six cos theta minus cos theta নেওয়া হয়েছে। দেখো সিক্স থেটা যদি একটা কস থেটা বাদ যায় তাহলে কিন্তু এই প্লাস ফাইভ কস থেটা ঠিক থাকে। আবার আবার প্লাসে মানে মাইনাস গুণ আকারও ঠিক থাকে, সিক্স কস স্কোয়ার থেটা ঠিক থাকে। আশা করছি এখানেও বুঝতে পেরেছো। এরপরে দেখো কমন নিয়েছি, এই দুটো থেকে কমন যায় টু কস থেটা, তাহলে থাকে কি কস থেটা প্লাস তিন দুগুণ ছয় থ্রি থাকে, আর এখানে কিচ্ছু কমন যায় না মানে মাইনাস ওয়ান কমন যায়, তাহলে কস থেটা মাইনাস ওয়ান যায় প্লাস থ্রি থাকে ইকুয়াল টু শূন্য। আশা করছি এখানে বুঝতে পেরেছো। বা এখন আবার কস থেটা প্লাস থ্রি এটা কমন যায়, কমন গেলে two cos theta minus one থেকে ইকুয়াল টু শূন্য থেকে গেল। এখন দেখো হয় এই টার্ম সমান জিরো অথবা এই টার্ম সমান জিরো, এইভাবে লেখা হয়েছে cos theta plus three equal to শূন্য অথবা two cos theta minus one equal to শূন্য। তো এখন দেখতে থাকো কস থেটা এটাকে যদি এই পাশে আনি মাইনাস থ্রি থাকে, আর অথবা কস থেটা ইকুয়াল টু এই একসাথে এখানে লেখা হয়েছে মাইনাস ওয়ানকে যদি এই পাশে নিই প্লাস হয়ে যায়, আর ভাগ আকারে টু চলে আসে। এখানে লাইনটি অ্যাডভান্স করা হয়েছে, আশা করছি বুঝতে পারবে। এরপর দেখো এখানে কি লেখা হয়েছে, কস থেটা মাইনাস থ্রি এখানে গ্রহণযোগ্য নয়, তো কাজে অথবা এখান থেকে cos theta equal to one by two এর জন্য কস তো আসবেই, আর ষাট ডিগ্রি আসতেছে, তাহলে কস কস উভয় পক্ষ থেকে বাদ হয়ে যায়, অতএব থেটা সমান ষাট ডিগ্রি। তাহলে নির্ণয় সমাধান কিন্তু ইতিমধ্যে পেয়ে গেছি, থেটা ইকুয়াল টু ষাট ডিগ্রি। এটাই হচ্ছে উত্তর। আশা করছি যে যেখান থেকে ভিডিওটি দেখতে পাচ্ছ, এটি পাওয়ার পয়েন্টের ক্লাস, অত্যাধিক পরিশ্রমের মাধ্যমে করতে হয়। আশা করছি তোমাদের কাছে আকর্ষণীয় হবে। আমি তোমাদের সামনে এ টু জেড তুলে ধরবার চেষ্টা করছি। মেইন মেইন অঙ্ক তো বটেই, মেইন বইয়ের অঙ্কগুলো আমি তোমাদের সামনে তুলে ধরছি বারবার, যাতে তোমরা এখান থেকে সহজে বুঝতে পারো এবং বারবার চর্চা করতে পারো। তাতে তোমাদের কী হবে, এক্সপিরিয়েন্স পাওয়ার বাড়বে এবং বহু নির্বাচনী প্রশ্ন উত্তর দিতে পারবে, সংক্ষিপ্ত প্রশ্ন উত্তর দিতে পারবে। তবে এই কথা জানিয়ে ক্লাসটি এখানে শেষ করছি। সবাইকে ধন্যবাদ।